এই বাংলাদেশের গাদ্দার, এই হাসিনার রাজাকার, এই আওয়ামী লীগের রাজাকার, এই বাংলাদেশের গাদ্দার, এই আওয়ামী লীগের রাজাকার, এই একাত্তরের রাজাকার, এই বাংলাদেশের গাদ্দার, এই 24-এর স্বৈরাচার, এই বাংলাদেশের গাদ্দার, এই একাত্তরের রাজাকার।
দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থীদের একটি বিক্ষোভ মিছিল চলছে। আর জামায়াত নেতা আজহারুল ইসলামকে মুক্তির প্রতিবাদে তারা এই বিক্ষোভ মিছিলটি তারা চালাচ্ছে।
একাত্তর একাত্তর, এই তুমি কে আমি কে, এই 24 24, এই 71 24, এই 71 24, এই তুমি কে আমি কে, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই মুক্তিযুদ্ধ হারেনি, এই হেরে গেছে হাসিনা, এই 24 হারবে না, এই হেরে যাবে রাজাকার। এই
আজকে আমরা দেখতে পেয়েছি যে হাইকোর্টের আদেশে জামাত নেতা এটিএম আজহারের মুক্তির পরপর যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থীদের একটি বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
এই বাংলার গাদ্দার। চলো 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 রে চলো, চলো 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 রে চলো, তুমি কে আমি কে, 71 71।
দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে বামপন্থী যারা রয়েছে তাদের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে মধুর ক্যান্টিনের সামনে নিয়ে তারা অগ্রসর হয়েছে। আমরা সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
24-এর বাংলা,
আর তারা এখানে নানা রকম স্লোগান দিচ্ছে।
একাত্তরের বাংলা, 24-এর বাংলা, তালে তালে একাত্তরের বাংলা, রাজাকারের ঠাঁই না, 24-এর বাংলা, মুক্তিযুদ্ধ হারেনি, হেরে গেছে হাসিনা, মুক্তিযুদ্ধ হারেনি, হেরে গেছে হাসিনা, জামাত শিবির রাজাকার, জুলাই কোটা চারখা, তালে তালে জামাত শিবির রাজাকার, জুলাই কোটা চারখা, জামাত শিবির রাজাকার, জুলাই কোটা
দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে তারা স্লোগান দিয়ে দিয়ে তারা অগ্রসর হচ্ছে।
24-এর বাংলা,
স্লোগান দিচ্ছে এবং জামাত শিবিরকে
একাত্তরের বাংলা।
দর্শক, দেখতে পাচ্ছি আমরা যারা বামপন্থী যারা রয়েছে তারা জামাত শিবির, রাজাকার সহ নানান রকম স্লোগান দিয়ে তারা অগ্রসর হচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
একাত্তরের হাতিয়ার, 24-এর হাতিয়ার, তলে তলে 24-এর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। মুক্তিযুদ্ধ হারেনি, হেরে গেছে হাসিনা। তুমি কে আমি কে? 24 ৭১। তুমি কে আমি কে? মুক্তিযুদ্ধ হারেনি, হেরে গেছে হাসিনা। মুক্তিযুদ্ধ হারেনি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা বামপন্থী রয়েছে তারা এখানে তারা জামাত শিবিরের বিরুদ্ধে নানান রকম স্লোগান দিয়ে তারা অগ্রসর হচ্ছে।
শিবির রাজাকার,
জামাত নেতাদেরকে তারা রাজাকার স্লোগান দিয়ে তারা এখান থেকে অগ্রসর হচ্ছে। দর্শক, জাহিদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
তুমি কে আমি কে? ৭১ ৭১। তুমি কে আমি কে? আজার হাসিনা, হাসিনা রাজার, এই বাংলার গাদ্দার। হাসিনা রাজার, এই বাংলার গাদ্দার। হাসিনা রাজা হয়, এই বাংলার গাদ্দার। হাসিনার রাজা হয়, এই বাংলার গাদ্দার। হাসিনার রাজা হয়, এই বাংলার গাদ্দার। হাসিনার রাজা হয়। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? 24 ৭১। তুমি কে আমি কে? 24 ৭১। একাত্তরের বাংলা, 24-এর বাংলা, 24-এর বাংলা। চলো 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 রে চলো।
দর্শক, জাহিদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে সর্বশেষ চিত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তারা রাজু ভাস্কর্যের পাদদেশে তারা এই মুহূর্তে জানাচ্ছে। জামাত নেতা এটিএম আজহারের মুক্তির পরপর তারা আজকে এই কর্মসূচিটি তারা পূর্ব ঘোষিত কর্মসূচির মাধ্যমে তারা অগ্রসর হয়েছে।
24-এর বাংলা, আলবদরের ঠাঁই নাই। চালো রে চালো, চালো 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 রে চালো, স্বৈরাচারের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। চালো রে চালো।
দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যারা বামপন্থী সংগঠন রয়েছে তারা আমরা দেখতে পাচ্ছি রাজু ভাস্কর্য না যে তারা শাহবাগের দিকে তারা অগ্রসর হয়েছে। এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বামপন্থী যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আজকের এই কর্মসূচি, তাদের এই কর্মসূচির মাধ্যমে তারা এই পূর্ব ঘোষিত কর্মসূচির মাধ্যমে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তারা অগ্রসর হয়ে শাহবাগের দিকে তারা যাচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত করেছি এই মুহূর্তে।
লড়াই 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 চাই, লড়াই করে জিততে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত নেতা এটিএম আজহারের মুক্তির পরপর আজকে বামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সম্মিলিত একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে অগ্রসর হয়ে এটি শাহবাগের দিকে যাচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র।
গণহত্যাকারী ঠাঁই নাই, একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা, 24 হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে মৌলবাদ, হেরে যাবে ফ্যাসিবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যায়যায়দিন লাইভের মাধ্যমে বামপন্থী রাজনৈতিক দল যারা রয়েছে, বামপন্থী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত বিক্ষোভ আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যায়যায়দিন লাইভের মাধ্যমে।
যাবে মৌলবাদ, হেরে যাবে রাজাকার, একাত্তরের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, আজাহারের ঠাঁই নাই।
চালো রে চালো, এই আগুন চালো, এই চালো রে চালো রে চালো রে চালো, এই আগুন চালো আগুন চালো, এই সরকার।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বামপন্থী যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, বামপন্থী রাজনৈতিক দলগুলো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি তারা নিয়ে অগ্রসর হয় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পার করে তারা শাহবাগের দিকে তারা যাচ্ছে। নানান রকম স্লোগানে তারা এখান থেকে যাচ্ছে এবং তারা তাদের স্লোগানগুলোর মধ্যে তারা যে বিক্ষোভটি জানাচ্ছে জামাত নেতা এটিএম আজহারের মুক্তির পরপর তারা এই বিক্ষোভটি তারা প্রদর্শন করে।
এই হাসিনা আজাহার, এই বাংলাদেশের গাদ্দার, এই হাসিনা আজাহার, এই বাংলাদেশের গাদ্দার, এই গণহত্যার দোসরেরা, এই হুঁশিয়ার সাবধান।
দর্শক, সরাসরি সংযুক্ত ছিলাম আপনাদের সাথে, দেখার চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। এই মুহূর্তে শাহবাগ থেকে সর্বশেষ আমি সাদত হোসেন রাফিদ, বামপন্থীদের যে বিক্ষোভ মিছিলটি সেটি সর্বশেষ দেখানোর চেষ্টা করছি।
এই চালো রে চালো, এই আগুন জ্বালো, এই ভারতের শত্রু যারা, এই বাংলাদেশের শত্রু তারা, এই একাত্তরের শত্রু যারা, এই 69-এর শত্রু যারা, এই 90-এর শত্রু যারা, এই 90-এর শত্রু যারা, 24-এর শত্রু যারা, এই চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, এই আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, পরাভব মানে না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশের মুখোমুখি কিন্তু তারা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশে বাধার মুখোমুখি তারা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশদের সাথে তারা মুখোমুখি অবস্থানে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের মুখোমুখি অবস্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যারা আন্দোলনকারী রয়েছে তারা আবার কিছুটা তারা শাহবাগ ঘুরে তারা সামনের দিকে তারা অগ্রসর হচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
চালো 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 রে চালো।
বলা যায় পুলিশি ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে অগ্রসর হয়েছে। আমরা একটু সামনের দিকে যাব। দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা জামাত এবং শিবিরের বিরুদ্ধে তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছে এবং এক প্রকার শাহবাগ যখন তারা শাহবাগ দিয়ে যাচ্ছিল এবং সেই মুহূর্তে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান করেছিল এবং সেই সময় পুলিশি ব্যারিকেডের মুখোমুখি তারা হয়েছিল এবং পরবর্তীতে পুলিশি ব্যারিকেড ভেঙে তারা আবার শাহবাগ থেকে তারা যায়। দর্শক, সরাসরি সংযুক্ত রয়েছে আপনাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা অগ্রসর হয়েছিল সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে শাহবাগ থেকে সেটি এই মুহূর্তে আবার শাহবাগ থানা অতিক্রম করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে এটি যাচ্ছে। আমরা সরাসরি সংযুক্ত রয়েছে আপনাদের সাথে, দেখানোর চেষ্টা করছি সার্বিক চিত্র।
রাজাকার সেখানে, আলবদর সেখানে, ৭১ হারেনি, হেরে গেছে হাসিনা, ২৪ হারবে না, হেরে যাবে আলবদর।
পরবর্তীতে কিন্তু আমরা লক্ষ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতাকর্মীরা কিন্তু বিক্ষুব্ধ মিছিল বের করেছে। মিছিলে তারা কিন্তু জামাতের বিরুদ্ধে।
দর্শক, দেখার চেষ্টা করছি জামাত নেতা এটিএম আজহারের মুক্তির পরপর আজকে যে মুক্তির আদেশের পরপর যে বামপন্থী রাজনৈতিক দলগুলো রয়েছে, বামপন্থী রাজনৈতিক দলগুলো তারা বিক্ষোভ প্রদর্শন করছে। তারা এখানে জামাত শিবির রাজাকার সহ নানা রকম স্লোগান তারা দিচ্ছে এবং স্লোগান দিয়ে তারা কিছুক্ষণ আগে শাহবাগ তারা অতিক্রম করে এবং শাহবাগে পুলিশ তাদেরকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করলে সেখানে তারা পুলিশের ব্যারিকেড অতিক্রম করে তারা আবার শাহবাগ ঘুরে তারা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা যাচ্ছে। দর্শক, সরাসরি সংযুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বামপন্থী রাজনৈতিক দলগুলোর বিক্ষোভ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে আপনাদেরকে। তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করে সামনের দিকে তারা অগ্রসর হচ্ছেন, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের দিকে তারা যাচ্ছেন যতটুকু আমরা দেখতে পাচ্ছি।
এই দিয়েছি তো রক্ত।